Buongiorno, vorrei fare una ricarica telefonica. শুভ সকাল, আমি আমার ফোনে টাকা রিচার্জ করতে চাই অথবা টাকা ভরতে চাই। Sì, certo, হ্যাঁ অবশ্যই। Mi può dire il tuo numero di telefono? তোমার ফোন নাম্বার কি বলতে পারো? Sì, tre due quattro sei sei sette quattro nove cinque zero. Quanto vuoi ricaricare? কত টাকা রিচার্জ করতে চাও? Venti euro per favore. বিশ টাকা দয়া করে। Quale operatore? কোন কোম্পানির সিম ব্যবহার করো? Wind. Ecco fatto, questa è la ricevuta. করেছি, এই যে ধরেন রিসিপ্ট। বন্ধুরা, এই কথাগুলি ব্যবহার করতে হয় যখন আপনি তাবাকি বা কোনো দোকানে গিয়ে আপনার ফোনে টাকা রিচার্জ করবেন বা টাকা ভরবেন, তখন এই শব্দগুলি ব্যবহার করা হয়। I hope আপনাদের কাজে লাগবে। আল্লাহ হাফেজ।